সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদের সময় করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের প্রশংসা করার জন্য। তো সবাইকে জয় যিশু। তো আজকে আবারও আরেকটি ভজন গান নিয়ে, তো ঈশ্বর আমাদের আশীর্বাদ করেছেন। আমাদের হয়তো গলায় সুর নেই, কিন্তু ঈশ্বর আমাদের সে আশীর্বাদ করেছেন। ঈশ্বর আমাদের সেই আমাদের জন্য বাক্য রেখেছেন, ভজন রেখেছেন, যাতে আমরা কি সেই মূর্খ থাকলেও ঈশ্বর আমাদেরকে কি নাম ধরে ডেকেছেন ঈশ্বরের ভজন বাক্য করার জন্য। তো আমরা আমার গলায় ঈশ্বর আত্মায় যেমনভাবে দেবে আমি সেইভাবেই ঈশ্বরের কি ভজন গান গাইব। সবাইকে জয় যিশু, হালেলুইয়া। সদা প্রভু জীবনের পালক আমার, তুমি প্রভু আধারের আলো আমার। তাই গাই জয় গান তোমারই নামে, তাই গাই জয় গান তোমারই নামে। সদা প্রভু জীবনের পালক আমার, তুমি প্রভু আধারের আলো আমার। তাই গাই জয় গান তোমারই নামে, তাই গাই জয় গান তোমারই নামে। জয় জয় গান গেয়ে পুজিব তোমায়, জীবনে করিব তোমায় সবারই মহান। জয় জয় গান গেয়ে পুজিব তোমায়, জীবনে করিব তোমার সবারই মহান। আমার প্রণাম তুমি নাও গো প্রভু, রাখো আমায় তোমার ওই চরণে শুধু। সদা প্রভু জীবনের পালক আমার, তুমি প্রভু আধারের আলো আমার। তাই গাই জয় গান তোমারই নামে, তাই গাই জয় গান তোমারই নামে। আজকে আমার এই জীবনের বাধায় তুমি করো প্রভু শান্তি দান। আজকে আমার এই জীবনের বাধায় তুমি করো প্রভু শান্তি দান। শান্তির গান আমি গেয়ে যাব রে, রাখো আমায় তোমার ওই চরণে শুধু। সদা প্রভু জীবনের পালক আমার, তুমি প্রভু আধারের আলো আমার। তাই গাই জয় গান তোমারই নামে, তাই গাই জয় গান তোমারই নামে। হালেলুয়া, সবাইকে জয় যিশু। তো ঈশ্বরের ভজন গান কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। সবাইকে জয় যিশু, হালেলুয়া। ঈশ্বর আশীর্বাদ করুক সবাইকে।